দান করিলে হয় যে নাকি হাদিসেতে কয়, আর দানি ব্যক্তি দান করিতে করে না কো ভয়। দান করিলে হয় যে নাকি হাদিসেতে কয়, আর দানি ব্যক্তি দান করিতে করে না কো ভয়। বখিলেরা দান হইতে দূরে সরে রয়, শোনো, বখিলেরা দান হইতে দূরে সরে রয়, আর দানি ব্যক্তি দান করিতে করে না কো ভয়। শোনো শোনো বন্ধুগণ, শোনো মুসলিম জাতি, নিজের সুবিধা পাওয়ার জন্যে করোনা কারো ক্ষতি। শোনো শোনো বন্ধুগণ, শোনো মুসলিম জাতি, নিজের সুবিধা পাওয়ার জন্যে করোনা কারো ক্ষতি। পারলে তুমি অন্য ভাইয়ের উপকার একটু করো, মৃত্যুর সময় তুমি যেন হাসতে হাসতে মরো। পারলে তুমি অন্য ভাইয়ের উপকার একটু করো, আর মৃত্যুর সময় তুমি যেন হাসতে হাসতে মরো। যে কথাটি বললাম আমি মনে রেখে নাও, হাসরে মাঠে যেন তুমি ডান হাতে আমল নামা পাও। যে কথাটি বললাম আমি মনে রেখে দাও, হাসরের মাঠে তুমি যেন ডান হাতে আমল নামা পাও।